দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo.
Malaysia Negeri Sembilan রাজ্যের একটি ব্যাটারি কারখানায় ইমিগ্রেশন বিভাগের অভিযানের সময় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়, যখন শতাধিক অবৈধ প্রবাসী ধরা পড়ার ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করেন। কেউ কেউ আবার কারখানার যন্ত্রপাতি ও পণ্যের স্তূপের আড়াল লুকিয়ে পড়ে আটক এড়ানোর চেষ্টা করেন। তবে শেষ পর্যন্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ প্রায় তিন ঘণ্টা ব্যাপী অভিযানে একশো চুরাশি জন অবৈধ অভিবাসীকে আটক করে। অভিযানটি গতকাল সকাল সাতটা পঞ্চাশ মিনিটে শুরু হয় এবং এতে চল্লিশ জন ইমিগ্রেশন কর্মকর্তা, আটজন পুলিশ সদস্য এবং সেরেমবান সিটি কাউন্সিলের আরও আটজন কর্মকর্তা অংশ নেন।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S T city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নেগ্রি সেম্বিলান অভিবাসন বিভাগের পরিচালক কেনিথ তান জানান, অভিযানের সময় মোট দুশো উনিশ জন বিদেশিকে যাচাই বাছাই করা হয়। এদের মধ্য থেকে একশো চুরাশি জনকে ইমিগ্রেশন আইনের বিভিন্ন ধারা লঙ্ঘনের দায়ে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে আছেন একশো তেষট্টি জন পুরুষ এবং একুশ জন নারী। এর মধ্যে একশো তেইশ জন বাংলাদেশি পুরুষ, আটত্রিশ জন মিয়ানমারের পুরুষ, বিশ জন মিয়ানমারের নারী, দুজন পাকিস্তানি পুরুষ ও একজন ইন্দোনেশিয়ান নারীও এ সময় গ্রেপ্তার হয়েছেন। কেনিথ তান জানান, আটককৃতদের বিরুদ্ধে অভিযোগের মধ্যে রয়েছে বৈধ পাস বা ভ্রমণ নথি না থাকা, অনুমোদিত সময়সীমা অতিক্রম করে থাকা এবং ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং অভিবাসন প্রবিধান উনিশশো তেষট্টি অনুযায়ী অন্যান্য আইন লঙ্ঘন। সব আটককৃতকে তদন্ত এবং পরবর্তী আইনগত পদক্ষেপের জন্য লেঙ্গেং ইমিগ্রেশন আটক কেন্দ্রে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। আমরা এমন নিয়োগকর্তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেব যারা অবৈধ অভিবাসীদের নিয়োগ দেয় বা আশ্রয় দেয়। প্রয়োজনে তাদের বিরুদ্ধেও আদালতে মামলা দায়ের করা হবে। Probash Kantho news desk.